তোমরা হিকমা অনুযায়ী ডিবেট করো, ডিবেট করো হিকমার সাথে।
দাসী দাসী পা উঠায় বসে থাকে আর তারা ডিবেট করে যে একসাথে করতে পারবো কি পারবো <laughs>
হ্যাঁ, দাদা নাতি এবং এরা সবাই মিলেমিশে একসাথে করতে পারবে কিনা এটা নিয়ে হিকমার সাথে আলোচনা আছে। মাযহাবে আলম আ মাযহাবের যে ইমাম তাদের ভিতরে এই বিষয়ে বিভিন্ন মা বক্তব্য আছে। যদি আপনি দেখতে চান সেই বক্তব্যগুলো বের করতে পারি, কিন্তু এই কেমন কেমন মানে বিষয়াদি আমি আচ্ছা।
আ- আবার আবার ড্যাডি লাগাইছে দেখে আমি কেন লাগাইতে পারবো না? আমার অধিকার কই? আপনাদের মানব মানবতা কোথায়? কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা ভাই মুমিনদের।
তো আমরা তাহলে এই বিষয়টা একটু জেনে নেই। একটা ব- গ্রন্থ থেকে একটু দেখি যে এই বিষয়ে কি বলা আছে। আমি শেয়ার দিচ্ছি। আপনারা আপনি তাহলে দেখেন, এটা যেহেতু খুবই গুরুত্বপূর্ণ, জনগুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আপনি করেছেন যে আসলেই তো এটা তো চিন্তার বিষয় যে বাবা দাদা অ- সবাই মিলে এ- এ- মইরা-টইরা গেলে এখন কি করবে? এখন এই বিষয়ে ফতোয়া আলমগীরিতে যে জিনিসটা বলা আছে সেটা একটু দেখি।
The world wants to know Asif ভাই।
হ্যাঁ, হ্যাঁ।
জনতা এই এটার জন্য সভ্যতা আগাইতে পারতেছে না আমাদের এখন।
<chuckles> এখানে বলা হচ্ছে, বাদী যদি কোন ব্যক্তি ও তার ছেলে এবং তার দাদার শরিকাধীন শরিকাধীন হয় এবং সে একটি সন্তান প্রসব করে। আর তাদের প্রত্যেকেই উক্ত সন্তানের দাবিদার হয়। দেখেন, কোন ব্যক্তি ব্যক্তি তার ছেলে এবং ওই ছেলের দাদা মানে ওই ব্যাটার বাপ। মানে তিন থা- তিন জেনারেশন একই সাথে, তিন পুরুষ একই সাথে ওই সন্তানের দাবিদার হয়।
তিন তিন পুরুষ। হুম।
তাহলে দাদার দাবি উত্তম হবে। যদি পুত্র ও পিতা
<laughs> <laughs>
ভাইরে।
<laughs>
<laughs> ভাইরে।
<laughs>
কি রে ভাই?
<laughs> আসিফ ভাই, আসিফ ভাই, আসিফ ভাই। আহ, ভাই আরেকবার একটু পড়েন তো, এটার মধ্যে কি লেখা তো না আপনার পড়া লাগবে না, আমি আমি পড়তেছি। বাদী যদি কোনো ব্যক্তি তার ছেলে এবং তার দাদার কি আহ, শরিকাধীন হয় এবং সে একটি সন্তান প্রসব করে আর তাদের প্রত্যেকেই উক্ত সন্তানের দাবিদার হয়, তাহলে দাদার দাবি উত্তম হবে।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। <chuckles>
ভাই এটা কি ভাই? এটা কি? যদি পুত্র পি- পিতার পরাধ পুত্র পিতার শরিকাধীন হয় তাহলে তারা দুজন একই সাথে সন্তান এবং দুজন একই সাথে সন্তানের দাবি করলে আ তাহলে এক্ষেত্রে সূক্ষ্ম কিয়াস অনুযায়ী সূক্ষ্ম কিয়াস।
<laughs>
<laughs> ইকবার সাথে কিয়াস অনুযায়ী পিতা পিতার দাবি উত্তম।
<laughs>
<laughs> ভাইরে ভাই, সায়েন্স ভাই, সায়েন্স, এই সায়েন্স কই রাখবো ভাই।
<laughs>
আ সে বাদীর অর্ধেক মূল্য এবং অর্ধেক মোহরের জন্য আ দায়বদ্ধ হবে। শুধু অর্ধেক মোহর জামিন হবে, অতএব তারা দুজনে আপোসে ভাগাভাগি করে নিবে।
<laughs>
<laughs>
আরো আছে, আরো আছে।
<laughs>
আরো পড়েন, এখানে পড়েন। এখন এখানে বলা, কেউ যদি নিজ পিতা কর্তৃক সহবাসকৃত বাদীকে উম্মে ওয়ালাদ বানায়, তাহলে সন্তানের নসব তার থেকে সাব্যস্ত হবে। পিতা যদি নিজ পুত্রের বাদীর সাথে যৌন সঙ্গম করে, তারপর বাদী একটি সন্তান প্রসব করলো এবং পিতা সে সন্তানের দাবি করল, তাহলে সন্তানের নসব তার থেকেই সাব্যস্ত হবে এবং উক্ত বাদী তার উম্মে ওয়ালাদ হবে। পুত্র তাকে সত্যায়িত করুক বা মিথ্যা প্রতিপন্ন করুক এবং পিতা সন্দেহবশত যৌন সঙ্গম ঘটার দাবি করুক বা চাই না করুক, তাতে কোনো পার্থক্য হবে না। এই অত্যন্ত জটিল ভাই, অত্যন্ত জটিল এই মানে বি- বিধানাবলী এগুলা হিকমার সাথে আমাদের একটু পড়তে হবে এবং জ্ঞান অর্জন করতে হবে। আ ফারাজ ভাই, আমি আজকে তাহলে বিদায় নেই।